আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি আমের বাগানে আমি চলে আসছি। তো এই আমের বাগানে আপনার দেশি বিদেশি আপনার এক থেকে আপনার বারোটি জাত রয়েছে। যে জাতের মধ্যে আপনারা পাচ্ছেন চিয়াংমাই পাবেন থাইল্যান্ডের, কিং অফ চাকাপাত পাবেন থাইল্যান্ডের, বারো মাসি কাটিমন থাইল্যান্ডের পাবেন, থাই বানানা পাবেন, জাপানের মিয়াজাকি পাবেন, আর টু you two পাবেন, আপনার আমেরিকান রেড পালমার পাবেন, ব্রুনাই কিং পাবেন, ফোর কেজি পাবেন। এছাড়াও আপনার দেশি বিদেশি উন্নত জাতগুলো পাবেন, যেমন হাড়িভাঙ্গা পাবেন, রূপালি পাবেন, খিসা পাবেন, গোপালভোগ পাবেন, মির্চি ভোগ পাবেন। এ ধরনের জাতগুলো সমন্বয়ে আমার এই বাগানটি। তো সম্মানিত দর্শক, আপনারা দেখেন যে গাছগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আপনার অলরেডি আপনার সাত থেকে আট ফিট হাইট হয়ে গেছে। এই ধরনের সুন্দর সতেজ গাছগুলো আমাদের কাছ থেকে পাবেন। প্রত্যেকটি গাছের চেহারা ইনশাল্লাহ আশা রাখি আপনার সুন্দর হবে, সতেজ হবে। এই যে এরকম ডালপালা বিশিষ্ট গাছগুলো আমরা খুবই স্বল্প মূল্যে আপনাদেরকে আপনাদের কাছে পৌঁছাতে সক্ষম হবো ইনশাল্লাহ। আমরা আপনাদের সঙ্গে আমরা আপনাদের সঙ্গে বলতে চাই বা আপনার এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, আপনারা আমার এই কথায় আপনারা প্রতারিত হবেন না। আমরা যে ধরনের কমিটমেন্টগুলো করব বা আপনার যে যে চাহিদা থাকবে সেই চাহিদা অনুযায়ী আপনাদেরকে আমরা গাছ দেবো। এ ধরনের বিগ সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে পাবেন, এ ধরনের বিগ সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে পাবেন। এবং আরেকটি কথা হচ্ছে যে কি, যারা ছাদ বাগানের জন্য গাছ নিতে চাচ্ছেন আম গাছ, এ ধরনের সুন্দর সতেজ ডালপালা বিশিষ্ট যে আগামী সিজনে আপনাকে ফল দেবে, এই ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা পাবেন। এটাতে আপনার দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার মাল্টি গ্রাফটিং গাছ। এখানে আপনার এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্টোন, এটা হচ্ছে আপনার মাল্টি ব্ল্যাক মাল্টি গ্রাফটিং। এখানে আপনার প্রায় আপনার পাঁচটি সাতটি জাত রয়েছে এই গাছটিতে। এই মাল্টি গ্রাফটিং গাছও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে আপনার থাই কাটিমন। দেখেন কত সুন্দর ঝাপটালো সতেজ সুন্দর এরকম ডালপালা বিশিষ্ট পাঁচ সাত প্রকার পাঁচ সাতটি ডাল আছে যে গাছগুলোতে। এ ধরনের গাছগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রতিটি গাছে ইনশাল্লাহ এরকম হবে, ঝাপটালো হবে, সুন্দর হবে এবং স্টেট হবে। এই গাছগুলোর কলম আপনার খুবই শর্ট শর্টে আপনার অল্প এই জায়গায় আপনার কলম করা আছে। এই যে এটাও হচ্ছে আপনার থাই কাটিমন, একদম ডালপালা বিশিষ্ট, এটাও আপনার থাই কাটিমন। তো এই থাই কাটিমনটা হচ্ছে আপনার কাঁচাতে খুব ভালো লাগে এবং আমের সাইজটা বেশি বড় না, মোটামুটি মিডিয়াম সাইজ আমাদের দেশীয় আমের মতো। তো এই জন্য আমি বলতে চাই, যারা বারো মাসি গাছ থেকে আম গাছ আম গাছ থেকে আম খেতে চান, থাই কাটিমন লাগান। থাই কাটিমন আম বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে, এই থাই কাটিমনটি আপনারা রোপণ করতে পারেন। এছাড়া আপনারা সিজনাল যে আমগুলো নিতে চাচ্ছেন সেটা হচ্ছে আপনার পাবেন আমাদের কাছ থেকে আপনার চিয়াংমাই, যেটা হচ্ছে আপনার থাইল্যান্ডের আম।
খুব ভালো মানের একটি আম, কিং অফ চাকাপাত, খুব সুস্বাদু একটি আম। আপনার থাই বানানা, এটাও একটা ভালো মানের আম। ফোর কেজি অনেক বড় মানের আম হয়, অনেক বড় সাইজের আম হয় এই ফোর কেজি। এবং বোনাই কিং হচ্ছে বোনাই দেশের আম, এটাও আপনারা পাবেন। এটা হচ্ছে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হিমসাগর। এই হিমসাগর আমটা আমাদের দেশীয় আম, এই আমটিও আপনারা ক্রয় করতে পারেন। এ ধরনের সাইজের গাছ আমাদের কাছ থেকে পাবেন অ্যাভেলেবেল, এরকম ডালপালা বিশিষ্ট এবং খুবই স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ, আশা রাখি। আপনারা হয়তো ভাবতেছেন অনেক টাকা দাম হবে, আসলে তা নয়, অল্প টাকায় আপনি গাছ ক্রয় করুন। আজই যোগাযোগ করুন, স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। এটাও আপনার থাই কাটিমন, থাই কাটিমন অলরেডি আপনার কিছুদিনের মধ্যেই আপনার মুকুল ছেড়ে দেবে ইনশাল্লাহ, আশা রাখি। এই গাছগুলোতে আপনার ফল ছিল, এই এ ধরনের ঝাপটালো সুন্দর সতেজ গাছগুলো আপনারা আপনারা যদি ফল সহ গাছ নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে গাছগুলো আপনারা দেখেন, এই গাছগুলো অলরেডি আপনার এই যে মুকুল আসা শুরু হয়ে গেছে। তো এই ধরনের গাছগুলো যদি এটা আপনার থাই কাটিমন, এই ধরনের থাই কাটিমন গাছ যদি আপনারা নেন, সেক্ষেত্রে আপনারা ছাদ বাগানে এটা রোপণ করতে পারবেন। খুব সুন্দর গাছ, খুব সতেজ গাছ। এবং জাপানের মিয়াজাকিটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো সব মিলিয়ে আপনারা যদি যে কোনো ধরনের দেশি বিদেশি ফল গাছ, কাঠ গাছ নিতে নিতে চান, আজই স্ক্রিন থেকে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র দেশের বিভিন্ন স্থানে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দিতে পারবো আপনার পছন্দনীয় গাছ গাছলা আমরাই দিতে পারি, কেননা আমাদের এটি একটি ঐতিহ্যবাহী নার্সারি। আসলে আমাদের ইউটিউবে আসা নতুন যদিও, কিন্তু আমরা জানতাম না, আমরা এতদিন অফলাইনে আপনার গাছ বিক্রয় করেছি। সেজন্য আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আমাদের কাছ থেকে গাছ ক্রয় করলে প্রতারিত হবেন না। আর আপনার আপনারা এই সিজনে এখন এখন আসলে মূল সিজন গাছ রোপণ করার, কেননা শীতের শীতকালীন সময় গাছ খুব কম মারা যায়। গাছ শিকড় ছাড়তে বা আপনার কুশি আসতে গাছে হয়তো সময় নেয়, কিন্তু গাছ আপনার মারা যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। সেই জন্য যারা গাছ রোপণ করতে চাচ্ছেন, আজ স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের এখানে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আপনারা ফোনও যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা গাছ আপনার কখন প্রয়োজন হয়, গাছ আপনার কখন লাগবে বলা যায় না। সেই জন্য নিত্য নতুন ভিডিও দেখতে বা গাছ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক শ্রোতা, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।